কুচবিহারকে হেরিটেজ টাউন ঘোষণা করা হয়েছে। আপনারা জানেন কুচবিহার ঝকঝকে চকচকে হয়ে যাচ্ছে এবং এখানেও প্রায় আড়াইশো থেকে তিনশো কোটি টাকা এই কুচবিহার টাউন যাতে হেরিটেজ টাউন হয়, সারা পৃথিবীর মানুষ দেখতে আসে, তার জন্য এটাও করছি আমরা। আপনারা জানেন কোচবিহার রাজবাড়িকে সম্মান জানিয়ে নতুন মেডিকেল কলেজ আমরা যেটা করেছি তার নাম রেখেছি মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ ও হাসপাতাল। এর জন্য পঁচিশ একর জমি আমরা দিয়েছি। এছাড়াও অনেক কাজ আছে এই জেলায়। মদন মোহন মন্দির, শিবযজ্ঞ মন্দির, বানেশ্বর মন্দির অত্যন্ত বিখ্যাত, এর জন্যও আমরা টাকা দিয়েছি। ছিটমহল হস্তান্তর কে করে দিয়েছে? আমরা করে দিয়েছি। কুচবিহার এয়ারপোর্ট কারা করে দিয়েছে? আমরা করে দিয়েছি। মনে রাখবেন, বিমান চলাচলটা ওদের হাতে, কেন্দ্রের হাতে, কিন্তু এয়ারপোর্টটা তৈরি করে দিয়েছি আমরা। এর জন্য আমার তিনশো কোটি টাকা লেগেছে। হলদিবাড়ি মেখলিগঞ্জের মধ্যে জয়ী সেতু করেছি, করেছি কি করিনি? হয়েছে কি হয়নি? আপনারা আমায় বলুন, দিনহাটা ও তুফানগঞ্জ এক এক নম্বর ব্লকের মধ্যে কালজানি নদীর ওপর ভাই ভাওয়াইয়া সেতু করেছি কি করিনি? হয়েছে কি হয়নি? মানসাই নদীর ওপর কান্তেশ্বরী সেতু হয়েছে কি হয়নি? আরো অনেক সেতু আমরা তৈরি করেছি। শালবাড়িতে মরা রায়ডাক নদীর ওপর সেতু, নাটাবাড়িতে গদাধর নদীর ওপর সেতু, ভাওয়াগুড়িতে ফালিমারি ঘাটে সেতু, পুন্ডিবাড়িতে বড় রঙ্গরস অঞ্চলে সেতু, ঘুঘুমারির কদমতলাতে মরা তোরসা নদীর ওপর চরের ওপর সেতু, কালমাটিতে নটুয়ার পাড়ে সেতু, দিনহাটায় নায়ারহাটে সেতু, পাটছাড়া গ্রামে পঞ্চায়েত ভবনের ঘাটে সেতু, পুটিমারির ফুলেশ্বরীতে প্রাণনাথ সেতু, রাজনের ঘাটে সেতু, বেগুনবাড়ি ছড়াতে সেতু। কোথায় বাকি রেখেছি? চৌত্রিশ বছর বামফ্রন্ট ছিল, কিছু করেছে? কুচবিহারের মানুষকে দেখতো? কোনোদিন আসতো? কিছু করেছে? করেনি। এই যে আগেরবার বিজেপির সাংসদ এখান থেকে জিতলো, কি করেছে? আমি করে দিলাম এয়ারপোর্ট, আর বাবু প্লেনে চড়ে এসে বলছে আমি করেছি, যেন জমিদারের টাকা।
আমি যখন রেল মিনিস্টার ছিলাম, কোচবিহার নতুন রেল স্টেশন কে করেছিল? যোগীঘোপা ময়নাগুড়ি ভায়া কোচবিহার কে করে দিয়েছিল? চ্যাংরাবান্ধা মালবাজার কে করে দিয়েছিল? নতুন আলিপুরদুয়ার স্টেশন আমি টাকা দিয়ে গিয়েছিলাম। জলপাইগুড়ি স্টেশন। সব ভুলে গেলে এত তাড়াতাড়ি চলবে? এরা তো একদিন একটা ঘাস পুঁতেও দেখেনি যে ঘাসটা পুঁততে হয় কেমন করে। কত লোক, কত মানুষ আমাদের এখানে আসেন। কেএলও থেকে যারা লিঙ্ক ম্যান ছিল তাদেরও আমরা চাকরি দিয়েছি। জলস্বপ্ন প্রকল্পে আপনারা দেখবেন টিভিতে বলছে, हमने घर घर में जल पहुंचा। आप कितना रुपया दिया? पच्चीस परसेंट। हमने कितना खर्च किया? पचहत्तर परसेंट। तो कौन दिया? জমি কিনে।